এই যে
সামনে ধরো।
আজকে হলো রোদের তাপে আমরা ডিম ভাজবো। ভাই সবাই রোদে দেখি রোদের তাপে ডিম ভাজে, আসলে কি ভাজা যায়? এটা তো আমার বিশ্বাস হয় না ভাই।
কি রোদের তাপে ডিম?
হ্যাঁ,
আমিও তো অনেকগুলো ভিডিও দেখলাম রোদেতে।
ফুটাপি ভাজে, কত কে ভাজে, আর সবাই তো রোদের তাপে ডিম ভাজতেছে ভাই।
সর্বপ্রথম তো ফুড আপের দেখলাম যে ডিমের মাঝে, আমার তো বিশ্বাস হয় না বাস্তবে।
চলেন ভাই আজকে ভাইজি দেখি ভাই। ইসমাইলের ফোন দেন, ডিম আর কড়াই টড়াই কিনতে আসতে বলেন ভাই।
আচ্ছা ইসমাইল আমি কল দিয়েছি, সবকিছু নিয়ে। ইসমাইল, এই ডিম আজকে ডিম ভাজা দেখবো না, রোদ্র বলে ডিম ভাজে। এই তুই কড়াই, হ্যাঁ ইয়া ডিম সবকিছু নিয়ে আয় তো। হ্যাঁ এই লাকির গলিতে আয়।
এই যে এই যে চলে হ্যাঁ ভাই আজ রোদ আইছে ভাই, পুরাপুরি রোদ।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ এই যে রৌদ্র আছে,
হ্যাঁ দেখি ভাই বসেন,
তেল দেন, তেলটা আনো, একটু তেল নিয়ে আসো, দাও বাসা থেকে তেল নিয়ে আসো।
তেল নিয়ে আসো। ইসমাইল কখন পাঠাইছেন ভাই? এখনো তো আসে না ভাই।
আসবো আসবো, আর ও নিয়ে আসতে হবে রোদের মধ্যে।
এই যে মাত্র আসতেছে ভাই। এই যে ভাই তেলটা একটু গরম হইতে দিবেন?
হ্যাঁ রাখ রাখ। হ্যাঁ এটা আধা ঘন্টা গরম হোক, আধা ঘন্টা বসি।
আচ্ছা ভাই তেল মনে গরম হয়ে গেছে, চলেন তো দেখি আধা ঘন্টা পার হয়ে গেছে ভাই, দেখি।
হ্যাঁ আধা ঘন্টা তো হয়েছে।
হ্যাঁ
আচ্ছা তেল, আচ্ছা গরম হয়েছে কিনা সেটা আমার জানা বিষয় না, ডিম দেন, যে আল্লাহ ভরসা।
দিন দিই। এই যে
সামনে ধরো।
আজকে হলো রোদের তাপে আমরা ডিম ভাজবো।
হ্যাঁ এই ডিমটাকে বেরিয়ে রাখো, দর্শক দেখুক, দেখি আসলে ডিম বাজে কিনা।
খাই না কুসুম এরকম থাকছে। হ্যাঁ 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 বাস্তব ডিম, এই যে ডিম
আচ্ছা ডিমটা দিলাম তো, এটা তো বাস্তব ডিম না? হ্যাঁ এটা বাস্তব ডিম, এই যে ডিম। আচ্ছা আমরা এক ঘন্টা ওয়েট করি, দেখি আজকে এটা কিভাবে ডিম বাজে।
এক ঘন্টা।
আমি আমি আমার এটা পরীক্ষিত, আমার দেখতে হইব, আমার জানতে হইব।
তাহলে ওই জায়গায় বসে থাকি ভাই, চলেন আসেন।
আজকে দেখি আর বসেন এক ঘন্টা বসি, কেন বসা দেবো না, ছায়ার মধ্যে বসি
তার মধ্যে ডিম মনে ভাজা হয়ে গেছে, সে এক ঘন্টা ধরে রোদে দিছি,
ভাই। এক ঘন্টা তো নিজেরা তো শেষ হয়ে গেছি। কি অবস্থা ডিমের?
শেষ হয়ে গেছে ভাই। ডিম তো ভাজা হয় নাই ভাই,
কি ডিম তো,
ভাই কিছু হয়েছে না ভাই,
কিছুই হয়েছে না ভাই,
হ্যাঁ
কিছু হয়েছে না।
ডিম তো কিছুই হয়েছে না ভাই। এই দেখেন ডিম যেরম দিয়ে গেছিলেন ভাই সেরমই আছে। সবাই না ভিডিও দেখায়, ফুটা পিওর একদিন দেখাইলো ভাই।
আচ্ছা ডিম এই এক ঘন্টা তো রাখছি না, আরো এক ঘন্টা রাখি, দেখি আজকে তাই দেখি ডিম চেষ্টা করি, দেখি এরা যে ডিম বাজে আসলে এটা কি যাচাই চেষ্টাটা করি।
হ্যাঁ ভাই এক ঘন্টা। হ্যাঁ হ্যাঁ
আরো এক ঘন্টা সময় দিই, চলেন।
ঠিক আছে চলো।
আরে আচ্ছা
ডিম না হলে ভাই যা ফুটা ফিরে ধর্ম ভাই। ডিম মনে ভাজা হয়ে গেছে ভাই, দুই ঘন্টা পার হয়ে গেছে, চলেন তো দেখি ভাই। ডিম তো কিছুই হয় নাই ভাই।
কিরে ভাই, আজকে দিনে আজকে
কিচ্ছু হয়েছে না ভাই,
তাহলে সবাই
দিনটা তো শেষ হয়ে যাইব, ডিম ভাজা হবে না না?
সবাই কি সবাই কি ফেসবুকে মিথ্যা কথা বলে ভাই?
আচ্ছা এ আপনার পাউডার খুললে রাস্তাটা দেখেন তো কেমন গরম।
রাস্তায় তো ভালোই গরম আছে, রাস্তার উপর ডিম ভাজবো ভাই
হ্যাঁ আচ্ছা দে রাস্তা দিয়ে একটু বাধা হয় কিনা দেখি টেস্ট করি।
একটু।
দে রাস্তা ঢালেন ঢালেন, এটা তো কোনো পরিবর্তনই দেখতেছি না।
আচ্ছা
এই রাস্তা রাস্তা কিন্তু হেভি গরম,
রাস্তা তো গরম আছে ভাই।
অনেক গরম।
অনেক গরম।
আচ্ছা দেখি রাস্তায় ডিম ভাজা হয় নাকি, চলেন আমরা একটু বসে থাকি।
আরে না ডিম না, ডিমের ইয়া কিন্তু গরম হয়েছে কিন্তু ভাজা হচ্ছে না।
আচ্ছা আর একটু বসে থাকি ভাই, দেখি ভাজা হচ্ছে না ভাই।
তার মানে দর্শক এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত, যারা ডিম ভাজা এই রোদের মধ্যে তাপে দেখাইছে এটা সম্পূর্ণ মিথ্যা।
হুম,
কারণ আমি নিজে আজকে আমরা নিজে প্রমাণিত নাকি এটা সম্পূর্ণ মিথ্যা।
একদম মিথ্যা কথা দর্শক, আপনারা দেখেন সম্পূর্ণ মিথ্যা।
যারা এটা করছে এটা করছে বাদ যে কিভাবে এই কড়াইটাকে তারা চুলার মাধ্যমে আগে তাপ দিয়ে গরম করে তেলটাও গরম করে আনছে, কারণ একটা তেল বা ইয়া যদি গরম করে এটা মিনিমাম আহ বিশ মিনিট থাকবে, ঠিক আছে?
হিট করে আনছে। হুম,
এই এই হলো তাদের হিস্টোরি। হ্যাঁ দেখেন এখানে আমরা চার পাঁচ ঘন্টা এখানে আমরা রাখছি, কোনো কোনো পরিবর্তন আসতেছে ডিমটা ঠিক ডিমটা সেম রয়ে গেছে।
ডিমটা ভাজে এনে পরে তারা ক্যামেরার সামনে দেখায় না,
তো দর্শক এটা আমরা যে ওয়েস্টেজ করলাম এটার জন্য আমাদেরকে কোনো খারাপ মনে কিছু করবেন না, জাস্ট এটা দেখানোর উদ্দেশ্যে।
এগুলো সম্পূর্ণ ভুল।
হ্যাঁ এই ডিমটা আসলে মানে আসলে কি বাধা হচ্ছে কিনা এটা সম্পূর্ণ মিথ্যা।
দিয়ে আসলে ডিম ভাজা হয় না,
ওরা হচ্ছে হুম ওরা আগে কড়াইটাকে গরম করে তেল তেল গরম করে আইনা এটা দেখায়, এই ভিডিওটা করছে। আসলেই রোদ্রের তাপে ডিম ভাজা হবে না, এটা
ডিম ভাজা যায় না, এটা সম্পূর্ণ ভাওতাবাজি, সম্পূর্ণ মিথ্যা কথা।
ভাওতাবাদি। যাক।
রোদের তাপে কখনো ডিম ভাজা যায় না।